ব্ল্যাকহেডস কি, কেন হয় জানতে চাইলে এই বিষয়ে আমার চ্যানেলে ভিডিও করা আছে, দেখে নিতে পারেন। আজ জানবেন ব্ল্যাকহেডস দূর করার কিছু উপায়। চাইলে ব্ল্যাক মাস্ক জাতীয় প্রোডাক্ট ব্যবহার করে ব্ল্যাকহেডস দূর করতে পারেন, কিন্তু আপনি হয়তো বাজারের কোনো রকম কেমিক্যাল কসমেটিক্স ব্যবহার করেন না, চিন্তা নেই। এই ভিডিওতে জানিয়ে দিচ্ছি ঘরোয়া উপায়ে কিভাবে ব্ল্যাকহেডস দূর করবেন। চারটি উপায় দিয়ে দিলাম, আপনার সুবিধা মতো যে কোনো একটি অনুসরণ করতে পারেন। নাম্বার এক, আপনার ফেসের যে যে এরিয়াতে ব্ল্যাকহেডস আছে সেই সেই এরিয়াতে ডিমের সাদা অংশ লাগিয়ে দিয়ে তার উপরে টিস্যু পেপারের দুইটি স্তর লাগিয়ে দিন। কিছুক্ষণ অপেক্ষা করার পর শুকিয়ে গেলে মাস্কের মতো করে টেনে তুলে ফেলুন। এতে ডিম ও টিস্যু পেপারে লেগে যাওয়া ব্ল্যাকহেডস উঠে আসবে। নাম্বার দুই, চালের গুঁড়া, গোলাপ জল আর লেবুর রস দিয়ে স্ক্রাব তৈরি করে মুখে লাগিয়ে রাখুন। শুকিয়ে গেলে কুসুম গরম পানি দিয়ে ফেস ভালো করে ধুয়ে নিন। নাম্বার তিন, মধু ব্ল্যাকহেডস দূর করে। অল্প পরিমাণে মধু নিয়ে মুখে ভালো করে ম্যাসাজ করুন, তারপর দশ মিনিটের মতো অপেক্ষা করুন। এরপর হালকা গরম পানি দিয়ে মুখ ধুয়ে ফেলুন। নাম্বার চার, মুখে গরম পানির ভাপ দিয়ে ব্ল্যাকহেডস দূর করতে পারবেন, তবে এর কার্যকারিতা কিছুটা কম। একটি গামলায় গরম পানি নিন, এরপর গামলায় কিছুটা ঝুঁকে পড়ে মুখ রাখুন। সপ্তাহে দুই দিন এই কাজ করলে আপনার ফেস অনেকটাই ক্লিন থাকবে। ঝামেলায় যেতে না চাইলে ব্ল্যাকহেডস রিমুভার মাস্ক লাগাতে পারেন। কিভাবে লাগাবেন সেটাও জানাবো অন্য ভিডিওতে। আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, আর কিছু জানার থাকলে কমেন্ট করবেন। বাই।